হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছেন কোন রিলেটেড বা কি রিলেটেড ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এয়ারটেল সিম থেকে এয়ারটেল সিমে এমবি ডাটা ট্রান্সফার করবেন। তো অনেক সময় দেখা গিয়েছে আমার ফ্রেন্ড সার্কেল কিংবা হচ্ছে আমাদের প্রিয় মানুষ কিংবা হচ্ছে আমাদের ফ্যামিলির কারোর ডাটা প্যাক নেই বা ডাটা নেই, তখন আপনি চাইলে আপনার 50 জিবি বা 60 জিবি দেখে এমবিটা ট্রান্সফার করে দিতে পারবেন। আপনারা যদি আজকে এমবি ট্রান্সফার করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, নো স্কিপ মানে বাদ দেওয়া, নো বিরতি। তো আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাদের অল ভিডিওটা দেখে তারপরে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার কি কাজটা কি সফলতা পেয়েছে কিনা। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন্ট নাই তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের এই ভিডিওর Description বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে থাকবেন।
আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন হচ্ছে মাই এয়ারটেল বাংলাদেশ বা মাই এয়ারটেল অ্যাপস। অ্যাপস লেখার পর এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে কি করবেন, একটা নাম্বার দিয়ে দিবেন। অ্যালাউ বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারে আপনাদের সিমটা রেজিস্টার করা হবে, ঠিক আছে। তো এখান থেকে একটা কোড পাঠিয়ে দিবেন। কোডটা আসার সাথে সাথে এখান থেকে আমরা কি করব, এটাকে এখান থেকে টাইপ করে দিব। তো আমাদের এখান থেকে টাইপ করে দেওয়ার পর তারপরে ফিরে আসছি। তো আমাদের এখান থেকে আমরা ওটিপিটা দিচ্ছি 75, এখান থেকে আমরা 08 সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সবগুলোতে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা কি করব, চলে যাব হচ্ছে এইখান থেকে আপনারা একটু দেখতে পারবেন কাইন্ডলি কষ্ট করে এই যে দেখেন এখান থেকে মোর একটা অপশন রয়েছে, বা হচ্ছে এখান থেকে এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই অপশনগুলো দেখতে পারবেন, এই অপশনগুলো। তো এখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে কি, এই যে গিফট অপশনটা, সেটার উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি নিজের জন্য নিতে যাচ্ছেন না গিফট করব, তাহলে আমরা যেহেতু গিফট করব মানে অন্যজনকে ট্রান্সফার করব, তার জন্য আমরা গিফট বা অপশনটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, কতদিন মেয়াদে দিতে যাচ্ছি, কত ইন্টারনেট বা কত জিবি দিতে যাচ্ছি, মিনিট কত দিতে যাচ্ছি, SMS কত দিতে যাচ্ছি। আর নিচে দেখতে পারবেন এখান থেকে প্ল্যানের মূল্য দেখানো হবে। তো আমি যেহেতু 100 জিবি দিব এখান থেকে 30 দিন, আর 1000 মিনিট দিব, এবং হচ্ছে আমার SMSটা দেওয়ার দরকার নাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 100 জিবি প্লাস হচ্ছে 30 দিন এবং হচ্ছে 1000 মিনিট, দাম হচ্ছে 795 টাকা। তাহলে কিন্তু আমাদের অনেকটাই লাভ হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে প্যাকেজ কিনুন বা প্ল্যান কিনুন, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং বিকাশে নগদে দিয়ে যাচ্ছেন পেমেন্টটা, সেই বিষয়টা এখান থেকে দিয়ে দিবেন। এই যে বিকাশের নগদে, আপনি চাইলে বিকাশ নগদে করতে পারেন, বা আপনার এখান থেকে যদি ব্যালেন্স থাকে তাহলেও কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন ট্রান্সফার করে।
তো এতক্ষণ দেখলেন আমরা কিভাবে একটা এয়ারটেল সিম থেকে এয়ারটেল সিমে ট্রান্সফার করলাম, মানে হচ্ছে এমবি গিফট করলাম। তো একটা জিনিস দেখেন, আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে দুইটা জিনিস, যে জিনিসটা হলো গিফট এবং হচ্ছে একটা ডাটা ট্রান্সফার। তো আমরা যেটা দেখিয়ে দিলাম এটা হচ্ছে একটা গিফট অপশন। তারপর অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো বললেন যে এমবি ট্রান্সফার করবেন কিভাবে, তো এমবি ট্রান্সফার না করে আপনি কেন আমাদেরকে ডাটা ট্রান্সফার না করে আপনি গিফট অপশনটা কেন দেখালেন? তো অধিকাংশ আপনারা অনেকে এই প্রশ্নটাই করে থাকেন যে ভাই আপনি কেন এই জিনিসটা দেখালেন। তো একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাই, যে জিনিসটা হলো আপনারা যেটা ভাবতেছেন সেটা কিন্তু একেবারেই সত্য নয়। মানে আপনারা যাচ্ছেন যে এয়ারটেল সিম থেকে এয়ারটেল সিমে এমবি ট্রান্সফার করবেন, বাট আপনাদেরকে যে একটা সত্য কথা বলি, যেটা হচ্ছে এয়ারটেল সিম থেকে এয়ারটেল সিমে এমবি ট্রান্সফার হয় না। মানে হচ্ছে আপনি একজন আরেকজনকে গিফট করতে পারবেন, আপনার এখান থেকে এমবি ট্রান্সফার করতে পারবেন না। মানে হচ্ছে এইটা শুধু একটা ডেমো ভিডিও ছিল আপনাদের। তো মূল উদ্দেশ্যটাই হলো আপনাদের এয়ারটেল সিম থেকে এয়ারটেল সিমে কখনোই আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন না। আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, মিনিট এমবি এই দুইটা ট্রান্সফার করতে পারবেন না। এটা অফিসিয়ালি আপনি চাইলে 121-এ কল দিয়ে বা হচ্ছে এয়ারটেল কেয়ারের যে পার্সোনাল নাম্বার রয়েছে সেই নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু জেনে নিতে পারেন, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।